নজরুলের মতো নিম্নমানের লোকের দ্বারা এগুলো আশা করি না। যে মানুষটা নিজের প্যান্ট বদলাতে পারেনি 15 বছরে, সে দেশ পরিবর্তন করবে, এটা তো আশা করা উচিত না। সে 60,000 টাকা বেতনে ঢাকা ইউনিভার্সিটির টিচার, সে তিনটা প্যান্ট নিয়ে 15 বছর চালিয়েছে। তার দ্বারা মানে একটা মানে আমার তো ঘৃণা করে এই ধরনের লোক আমাদের সরকারে আছে, এটা খুবই দুঃখজনক। কিছু ছাত্রদেরকে তোষামোদি করে কিছু পদ পদবি পেয়েছে, কিন্তু জনগণের কাছে এই ধরনের লোক কোনোদিন গ্রহণযোগ্য হবে না এবং তাদের কোনো সংস্কারের কোনো দাম নেই। আসিফ নজরুল বলেছে যে সিন্ডিকেটগুলি বেশি শক্তিশালী, তারা কিছু করতে পারে না। আরে সরকারের চেয়ে তো শক্তিশালী না সিন্ডিকেটগুলি। সিন্ডিকেট ভাঙার অনেক উপায় আছে, একটু চিন্তা করলে, একটু বুদ্ধিমান লোককে এই কাজটা দিলে তারা পারত। জনগণ এই জিনিসটা সরকার থেকে এই ধরনের কথা তারা আশা করে না যে সিন্ডিকেট বেশি শক্তিশালী, আমরা কিছু করতে পারছি না। এই ধরনের কথা যদি হয় তাহলে সরকারকে বলবে তোমরা সরে যাও বাবা, তোমাদের এই ক্ষমতায় থাকার দরকার নাই, তোমরা জনগণের এই কাজটা না করতে পারলে তোমাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। সব হত্যার, রাজনৈতিক হত্যার তদন্ত এটা খুব জরুরি, কারণ ভবিষ্যতে যেন না হয় সেই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। আমার বাবার হত্যাতে এখনো সুষ্ঠু তদন্ত হয়নি এবং এই সরকারও কিছু করছে না এ ব্যাপারে। আমাকে অপেক্ষা করতে হবে একটা মানে ভালো মানের একজন আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসলে তখন আমরা এটা আশা করতে পারি আমরা বিচার পাবো। বিডিআর হত্যা তো এখনো ঠিকমতো তদন্ত হচ্ছে না। সো এইগুলি তদন্ত না করে আমাদের দেশের এই অমীমাংসিত সব এই সমস্যাগুলি থেকে যাবে। এই সরকারের কয়েকজনের উপরে আমার কোনো আস্থা নেই, আমি ভবিষ্যতে এটা আশা করতে পারি। আর আওয়ামী লীগের মানুষই আমার বাবাকে হত্যা করেছে, সো।